আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এখানে দেখতেছেন যে এখানে যারা আছে তারা বিভিন্ন জেলা থেকে আজকে আমাদের Brahmanbaria তে Ashik Computer and Hardware ল্যাবে ল্যাপটপ, ডেস্কটপ এবং হার্ড ডিস্ক রিপেয়ারিংয়ের কোর্সের জন্য আসছিল। তো আমাদের ট্রেনিং শেষ হয়ে গেছে। আর আমাদের এখানে বর্তমানে সরকারি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং Certificate দেওয়া হয় এক বছর মেয়াদি, মানে এক বছরের জন্য যারা আমাদের এখানে ট্রেনিং করবেন তাদেরকে দেওয়া হবে, এবং ছয় মাস তিন মাস সব ধরনের Certificate আমরা আমাদের কোর্স থেকে দিয়ে থাকি। আর এখন আমাদের এখানে যারা ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের জন্য ট্রেনিংয়ের জন্য আসছে তাদের সাথে পরিচয় করিয়ে দিব। আর আমাদের কোর্সই হচ্ছে ষোলো হাজার টাকা, আর এক হাজার টাকা হচ্ছে আমাদের এখানে ভর্তি ফি, আর থাকা খাওয়া ছয় হাজার টাকার মতো যাবে আমাদের এক মাসের কোর্স। তবে যারা নতুন তাদেরকে আমরা আরও দুই তিন মাসের মতো সুবিধা দিয়ে থাকি। তো এখন আমরা পরিচয় করিয়ে দিব যারা আমাদের এখানে ট্রেনিং করছে।
আসসালামু আলাইকুম, চট্টগ্রাম থেকে সবুজ ভট্টাচার্য। আমি আসলে এখানে আসার পর অনেক কাজ আগাইছি, আগে কিছুই জানতাম না, স্যারের ভিডিও দেখতাম, ওটা দেখে আসলে আমার ইচ্ছে জাগছে যে আমি কাজটা শিখব, আর অনেকটা আগাইছি। দোয়া করবেন যাতে আর আগাইতে পারি সামনে।
নিবিড় দেবনাথ, আমি কিশোরগঞ্জ থেকে এসেছি। আগে কম্পিউটার সম্পর্কে তেমন ধারণা ছিল না, কিন্তু এক মাস ট্রেনিং করার পর অনেক ধারণা হয়েছে আমার এটা সম্পর্কে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইরাম তালুকদার, আমি নেত্রকোনা থেকে আসছি। আমার আগে কম্পিউটার সম্পর্কে আগে বেসিক কোনো ধারণা ছিল না। স্যারের কাছ থেকে ইনশাল্লাহ আমি অনেক ধারণা নিতে পেরেছি এবং ইনশাল্লাহ আমি সামনে কাজ করতে পারবো এই ধারণা নিয়ে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ হোসেন, আমি লক্ষ্মীপুর থেকে আসছি। আমি এখানে Ashik Computer and Hardware ল্যাবে এক মাস কোর্স করেছি, মোটামুটি অনেক কিছু আগাইতে পারছি। সামনের দিকে আরও ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নিজামুদ্দিন, কুমিল্লা থেকে। স্যারের কোচিং সেন্টার আমরা সবাই একসাথে কোচিং করতেছি। আলহামদুলিল্লাহ স্যারে ভালোই বোঝাইতেছে, আমরা সবাই মোটামুটি ভালো বুঝতেছি এবং ইনশাল্লাহ সামনে আরও ক্লিয়ার হবে।
সালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমন মিয়া, নারায়ণগঞ্জ থেকে আসছি। স্যারের আশিক স্যারের ল্যাপটপ ডেস্কটপের যে কোর্সটা ছিল, আগে আমার এই সম্পর্কে তেমন কোনো ধারণাই ছিল না। ইনশাল্লাহ এখন স্যারের কাছ থেকে স্যারের ক্লাসগুলো করার পর মোটামুটি মাদারবোর্ডের বিভিন্ন সেকশন সম্পর্কে অনেক ভালো ধারণা হয়েছে। আর আশিক স্যারের আরেকটা বিষয় আমার কাছে খুবই ভালো লাগছে, মানে নতুনদের জন্য জিনিসটা আরও নিশ্চয়ই অনেক হেল্পফুল হবে, যেটা হচ্ছে আপনার কোর্সে একবার এন্ট্রি করলে দেখা যাচ্ছে যারা একটু কম বোঝে বা যারা একটু নতুন তারা চাইলে দুই মাস বা তিন মাস এরকম একটা সময় থাকতে পারে, এবং স্যার আমাদের প্রতি খুবই আন্তরিক, এটা খুবই ভালো লাগছে আর কি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এখান থেকে কোর্সটা শেষ করে আমরা ভালো কিছু করতে পারি।